গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। সবাই যেখানে pithe খেতে ব্যস্ত, সেখানে আমি কীভাবে পিছিয়ে থাকি বলো? আমার যেটা ফেভারিট pithe, এই ঝুরি pithe বা হাত ঝাড়া pithe, যে যেটাই বলো, তো সেই পিঠের video নিয়ে চলে এলাম। দেখো কীভাবে বানিয়েছি, কীভাবে খাওয়া হয়েছে, সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা দেখো। শীতের সকালে এভাবে মর্নিং ওয়াক করতে গিয়ে যখন আপনি সর্ষে ক্ষেত দেখবেন, আপনার মনটাই ভরে যাবে। তো সেগুলো দেখতে দেখতে চিন্তা করছিলাম, যেহেতু আজকে বাড়িতে আছি আমি, তো কিছু একটা খাওয়া দাওয়ার আয়োজন অবশ্যই করা যায়। তো সকাল ওখান থেকে বাড়িতে এসেই মায়ের থেকে হাঁস নিয়ে নিলাম। শীতকালে হাঁসের মাংস খেতে সবাই পছন্দ করে, হাঁসের গায়ে একটা আলাদা চর্বি হয়। তো দুটো হাঁস আমি জবাই করে দিলাম, আর সেই হাঁসটা ছাড়ানো চলছে এখানে। ততক্ষণ আমি কিছুটা আমড়া মাখা খেলাম, যেটা আমার দিদি ছিল, দিদি মাখলো এবং আমি, আমার ভাগনা, বাড়িতে যারা ছিল সবাই খেলাম। দেখুন, কাসুন্দি দিলাম, লবণ দিলাম, বিট লবণ, একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি ওর মধ্যে। খুব ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি, তারপরেই খাওয়া। এই যে প্রথম স্নান করতে যাচ্ছিলাম, সেই সময়ে আমড়া মাখাটা সামনে ছিল, তখনই খাওয়া শুরু করে দিলাম। আমার ভাগনা দেখুন, জুনাই, ও দেখাচ্ছে টেস্ট খুব সুন্দর হয়েছে, সত্যিই খুব ভালো লাগছিল খেতে। তো আমরা যে যার মতো শেষ করে দিলাম যত তাড়াতাড়ি সম্ভব। আর সন্ধে হতেই মা pithe করতে ব্যস্ত হয়ে গেল। প্রথমেই এখনও চালের আটা তো ভাঙানো হয়নি, তো ময়দার আটা দিয়েই pithe হচ্ছে। তো প্রথমে একটু চেলে নিল যদি এর মধ্যে কোনো ময়লা থাকে। তারপরে দেখুন উষুম উষুম গরম পানিতে ময়দাগুলো ঢেলে দিল। একটা লেই বানাতে হবে। দেখুন বাকি ময়দাগুলো ওর মধ্যে দিয়ে দিল। তারপরেই খুব ভালো করে একটা লেই বানিয়ে নিল। দেখুন মনে একটু পাতলা হচ্ছে, তার জন্য আরও কিছুটা ময়দা দেওয়া হলো, স্বাদ মতো লবণও দেওয়া হলো। এবার খুব ভালো করে দেখুন যাতে ক্রিস্পি হয়, টেস্টি হয়, তার জন্য কয়েকটা ডিম আমরা ওর মধ্যে ভেঙে দিলাম। যদি চালের আটা করা হতো সেটা এমনিই ক্রিস্পি হতো, বাট চালের যেহেতু এখনও ভাঙানো হয়নি তাই ময়দা দিয়ে করছি, তার জন্য আমরা কয়েকটা ডিম ওর মধ্যে দিচ্ছি যাতে একটু ক্রিস্পি হয়। 4 থেকে 5টা ডিম ওর মধ্যে দিলাম আমরা, আরও একটা দিয়ে দেবো। দেখুন এই যে দেয়া হয়ে গেল। আবার ওটা খুব ভালোভাবে মেশাতে হবে ওর সঙ্গে। আর মেশানোর পর দেখুন এইটা ঠিক খুব বেশি পাতলাও নয়, খুব ঘনও নয়। এদিকে আমাদের একটা ব্রাশ দরকার কড়াইতে তেল লাগানোর জন্যে, আর কলা গাছের থেকে ভালো ব্রাশ কে দেবে বলুন? তো রাতে আমি কলা গাছ থেকে মানে কলার ডাং কাটতে গেলাম মা আর আমি। এদিকে এসে দেখছি হাঁসের মাংস রান্না করার জন্যে কাঁচা লঙ্কা পেঁয়াজ কোচা হয়ে গেছে অলরেডি। তো এদিকে দেখুন আমার ব্রাশটাও কিন্তু একদম রেডি। হাঁসের মাংস খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, শুধু রান্না করার পালা। এবার চুলো ধরাতে হবে। আর হাঁসের মাংস যেহেতু অনেকক্ষণ সিদ্ধ করতে হয়, তো চুলোয় হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এই ধরনের pithe পুলি বা ঝুরি পিঠের সঙ্গে হাঁসের মাংস আমার তো ভীষণ ফেভারিট একটা জিনিস। তো চুলো ধরিয়েই প্রথমে কয়েকটা আলু আমরা ফ্রাই করে নিচ্ছি, ভেজে নিচ্ছি মাংসের মধ্যে দেওয়ার জন্য। শুধু লবণ দিলাম আর তবে একটু হলুদ, আর কিছু দেবো না, এইটুকুই শুধু লবণ আর হলুদ দিয়ে আমরা এটা ফ্রাই করব। আর এদিকে মাংস রান্নার জন্যে কড়াইতে আমরা তেল দিয়ে দিলাম। দেখুন তেলটা গরম হয়ে যাওয়ার পর তেজপাতা দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমরা পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ।
যখন পেঁয়াজগুলো খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে এসছে, তখন দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। যতক্ষণ এই মশলাগুলো খুব ভালোভাবে ফ্রাই হচ্ছে ততক্ষণ আমরা মাংস দেবো না। আগে মশলাগুলো খুব ভালো করে ফ্রাই করে নেব, মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, তারপর মাংস দেবো। এই যে আদা রসুন আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এবার আমরা মাংস ওর সঙ্গে অ্যাড করছি। মাংসগুলো পুরোটাই দেওয়া হয়ে গেল। এবার খুব ভালোভাবে মশলার সঙ্গে একটু মিশিয়ে নেবো আমরা। এদিকে আলু ভাজাগুলো হয়ে গেছে। এবার আমরা ওখানে pithe করার জন্যে কড়াই চাপিয়ে দিয়েছি। এদিকে মাংস হচ্ছে এবং ওদিকে pithe হবে। এই দেখুন, এই যে আমার প্রাকৃতিক ব্রাশ, সেটা দিয়েই আমি কড়াইতে এই যে তেল লাগিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে তেলটা লাগানো হয়ে গেল। যদিও এটা করছে আমার মা, আমি শুধু video টাই বানাচ্ছি। আর এটা আমার মায়ের হাতেই সবচেয়ে ভালো লাগে। এভাবে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে পিঠেটা বানাতে হয়। আর জানি না আপনারা কি বলেন বা আপনারা কীভাবে করেন, আমাদের বাড়িতে এইভাবেই করে আমার মা, এবং আমার মায়ের হাতের এই পিঠেটা খেতেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। দেখুন কি দারুণভাবে পুরোটা হয়ে গেল, একটু জাল জাল টাইপের। আর এটা খুব বেশি সময়ও লাগে না, আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন মাত্র 1 মিনিটের মধ্যেই হয়তো এটা হয়ে যায়। দেখুন প্রথম pithe আমাদের হয়ে গেল, এই যে তোলা হয়ে গেল, এই যে। আর তুলে আমরা রেখে দিলাম সাজিয়ে সাজিয়ে এইভাবে। আবার আমরা তেল লাগাবো কড়াইতে। দেখুন এই যে তেল লাগানোর পর আবার আমরা হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে বানাবো দ্বিতীয় pithe. তো এই পিঠেটা আপনারা কি বলেন, এটা আমাদের গ্রামের দিকে তো খুবই ফেমাস, মানে স্পেশালি মাংসের সঙ্গে এই পিঠেটা সবাই খুব পছন্দ করে, আর আমারও খুব পছন্দের একটা জিনিস। সেই জন্য এই video টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা এটা কি pithe বলেন বা কীভাবে বানান অবশ্যই আমার কমেন্টে জানাবেন। দেখুন দ্বিতীয় পিঠেটাও কমপ্লিট হয়ে গেল, তুলে দেওয়া হচ্ছে। আর pithe করতে করতে যদি একটু টেস্ট না করি তাহলে আর কি, আপনারা সবাই জানেন রান্না করতে করতে খেতে ভীষণ পছন্দ আমার। তো প্রথমে একটা তুলে নিচ্ছি pithe, কেমন হয়েছে দেখি একটু। কারণ এটাতে লবণ দেওয়া আছে, ডিমের এ দেওয়া আছে, তো অবশ্যই ভালো লাগবে, খুব বেশি খারাপ লাগার কথা নয়। কিন্তু মাংসের মতো হয়তো টেস্ট লাগবে না, বাট এমনি শুধু শুধুও খাওয়া যায়। সত্যিই বেশ ভালো লাগছে, একদম গরম গরম pithe. তো আপনারা যখন করবেন আপনারা এর সঙ্গে মিষ্টির সঙ্গে খেতে পারেন। আমি যদিও মাংসের সঙ্গে খাবো, আপনারা চাইলে মিষ্টি বা এখনকার যে খেজুর গুড়, গুড়ের সঙ্গে আপনারা ট্রাই করতে পারেন। দেখুন কি দারুণভাবে সবগুলো করা হয়ে গেছে এবং সাজানো আছে এইভাবে। প্রত্যেকটা pithe কিন্তু আলাদা আলাদা আছে। এবার খাওয়ার সময় আমার প্লেটে দেখুন অনেকগুলো pithe নিয়ে নিয়েছি আর মাংস নিয়ে নিয়েছি। মাংস দেখুন অনেকটা গ্রেভি আছে, কারণ এই মাংসের ঝোল দিয়েই যেহেতু পিঠেটা খাওয়া হবে তার জন্য গ্রেভিটা একটু বেশি করে রাখা। এবার টেস্ট করার পালা, আর তর সইছে না, যতক্ষণ না মুখে দিচ্ছি শান্তি হচ্ছে না। এই যে একটু pithe ছিঁড়ে নিলাম, এবার এই মাংসের ঝোলে একটু ডোবালাম। দেখুন আর সোজাসুজি আমার মুখে চালান করে দিলাম। ওফ, জাস্ট অসাম, সুপার। আমার সবচেয়ে পছন্দের খাবারগুলোর মধ্যে এটা একটা। আর প্রতি বছর শীতের সময় অন্তত একবার হলেও এটা হয়। আর এটা মানে বেশি কম থেকে কম হলে একবার, আর যদি বেশি হয় তাহলে তো অনেকবার। কারণ আমি শুধু নয়, আমার বড়দা বা বাড়িতে সবাই খুব পছন্দ করে, আমার বাড়িতে ছোটোগুলোও পছন্দ করে। তো আপনারা অবশ্যই মিষ্টির সঙ্গে খান, কিন্তু একবার এইভাবে মাংসের সঙ্গে খেয়ে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ফলো করে রাখবেন আমার পেজটা। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, বাই বাই।